সুলতান মনসুরের বিষয়ে সিদ্ধান্ত বিকেলে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে একাদশ সংসদের সদস্য হিসেবে শপথ নেওয়া সুলতান মোহাম্মদ মনসুরের বিরুদ্ধে কি সাংগঠনিক ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়ে সিদ্ধান্ত নিয়ে বসেছে গণফোরাম। আজ বিকেলে গণফোরামের সিনিয়র নেতাদের বৈঠকে সুলতান মনসুরের বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা নেওয়া হবে। দলীয় একাধিক সূত্রে এ তথ্য জানা গেছে। গণফোরামের সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু এ বিষয়ে গণমাধ্যমকে বলেন, দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে সুলতান মনসুর সিদ্ধান্ত নিয়েছেন। তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আজ বিকেলে আমরা বসবো। বৈঠকে জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ও গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেনও থাকবেন। সেখানে আমরা আলোচনা করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। জাতীয় ঐক্যফ্রন্ট একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ফল বর্জন করে শপথ না নেওয়ার সিদ্ধান্ত নেয়। এই ফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেন, অথচ তার দলের একজন প্রতিনিধি ঐক্যফ্রন্ট ও দলীয় সিদ্ধান্ত অমান্য করে শপথ নিয়েছেন। এ নিয়ে জোট নেতাদের চাপে আছে ডক্টর কামালও। তাই এ বিষয়ে দেরি না করে গণফোরাম দ্রুত সিদ্ধান্ত নেবে বলে দলীয় সূত্রে জানা গেছে। দলটির কয়েকজন নেতা জানিয়েছেন, আজকের বৈঠকে সুলতান মনসুরের বিরুদ্ধে বহিষ্কারের সিদ্ধান্ত আসতে পারে। বহিষ্কারের সেই চিঠি স্পিকারকে দিয়ে সুলতান মনসুরের সংসদ সদস্যপদ খারিজের অনুরোধ করবেন গণফোরাম। এ বিষয়ে গণফোরামের মিডিয়া কোঅর্ডিনেটর লতিফুল বারী হামিম গণমাধ্যমকে বলেন, সুলতান মনসুরের গণফোরামের গণতন্ত্র মেনে নিতে নির্বাচনের আগে এই দলে যোগ দিয়েছিলেন। ঐক্যফ্রন্টের ইশতেহারের সঙ্গে একাত্মতা ঘোষণা করে নির্বাচনের অংশ নিয়েছিলেন। এখন কার ইশতেহার ধারণ করে তিনি সংসদে গেলেন সেটি একমাত্র তিনিই বলতে পারেন। সুলতান মনসুরের এমন সিদ্ধান্তকে ধিক্কার জানিয়ে লতিফুল বারী বলেন, আমাদের ধারণা উনি বিশেষ প্রলোভনে সংসদে গেছেন। এ জাতীয় রাজনীতিবিদদের ধিক্কার ও ঘৃণা জানানো উচিত। সরকারের ইচ্ছা বাস্তবায়নের জন্য তিনি সংসদে গেছেন। সুলতান মনসুরের বিরুদ্ধে আইনি ও সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে এমন ইঙ্গিত করে হামিম বলেন, অঙ্গীকার ভঙ্গকারী হিসেবে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ এবং কঠোর সাংগঠনিক ব্যবস্থার ঘোষণা আসতে পারে আজকের বৈঠক থেকে। প্রসঙ্গত, একাদশ জাতীয় সংসদের নির্বাচনের আগে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন গণফোরামে নাম লিখিয়ে জাতীয় ঐক্যফ্রন্টের ব্যানারে ধানের শীষ প্রতীক নিয়ে মৌলভীবাজার ২ আসনে ভোট করে জয়ী হন সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ। জাতীয় ঐক্যফ্রন্ট ও গণফোরাম একাদশ নির্বাচনের ফল বর্জন করে শপথ না নেওয়ার সিদ্ধান্তে অনড় থাকে। ধানের শীষ প্রতীকে নির্বাচিত অপর ৫ সদস্য শপথ না নিলেও একাদশ সংসদে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন সুলতান মনসুর। দলীয় সিদ্ধান্ত অমান্য করে একাদশ জাতীয় সংসদের সদস্য হিসেবে শপথ নিয়েছেন গণফোরামের নেতা সুলতান মোহাম্মদ মনসুর। বৃহস্পতিবার বেলা ১১টার পর সংসদ সচিবালয়ে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর কাছে শপথ নেন তিনি। সুলতান মনসুর অঙ্গীকার ভঙ্গকারী ছলনাময়ী রিজভী। জাতীয় ঐক্যফ্রন্টের সিদ্ধান্ত অমান্য করে একাদশ সংসদের সদস্য হিসেবে শপথ নেওয়া গণফোরামের নেতা সুলতান মোহাম্মদ মনসুরকে ছলনাময়ী ও অঙ্গীকার ভঙ্গকারী বলে অভিহিত করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সুলতান মনসুরের শপথ গ্রহণের আধা ঘণ্টা পর বৃহস্পতিবার বেলা 11:30টায় বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে রিজভী একথা বলেন। সুলতান মনসুর গণশত্রুতে পরিণত হবেন মন্তব্য করে রিজভী বলেন, রাজনীতিতে অঙ্গীকার ভঙ্গকারী ও ছলনাময়ীরা গণশত্রুতে পরিণত হয়। সুলতান মনসুর জনগণের সঙ্গে ছলনা করায় অঙ্গীকার ভঙ্গ করে শপথ নেয় গণশত্রুতে পরিণত হবেন। রিজভী বলেন, দলীয় সিদ্ধান্ত অমান্য করে শপথ নেয় গণফোরাম সুলতান মনসুরের বিরুদ্ধে গণতন্ত্র অনুযায়ী ব্যবস্থা নেবে। তাকে ধানের শীষ প্রতীক দেওয়া ভুল হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে রিজভী বলেন, এ ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই। সুলতান মনসুরকে অঙ্গীকার ভঙ্গকারী আখ্যা দিয়ে রিজভী বলেন, রাজনীতিতে অঙ্গীকার ভঙ্গকারী ছলনাময়ীরা গণশত্রুতে পরিণত হবে। রাজনীতিতে মানুষের সঙ্গে ছলনা করে অঙ্গীকার ভঙ্গ করে শপথ নেয় তিনি গণশত্রুতে পরিণত হবেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন গণফোরামে নাম লিখিয়ে জাতীয় ঐক্যফ্রন্টের ব্যানারে ধানের শীষ প্রতীক নিয়ে মৌলভীবাজার ২ আসন থেকে ভোট করে জয়ী হন সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ। জাতীয় ঐক্যফ্রন্ট ও গণফোরাম একাদশ নির্বাচনের ফল বর্জন করে শপথ না নেওয়ার সিদ্ধান্ত অনড় থাকে।
ধানের শীষ প্রতীকে নির্বাচিত অপর ৫ সদস্য শপথ না নিলেও একাদশ সংসদে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন সুলতান মনসুর। দলীয় সিদ্ধান্ত অমান্য করে একাদশ জাতীয় সংসদের সদস্য হিসেবে শপথ নিয়েছেন গণফোরামের নেতা সুলতান মোহাম্মদ মনসুর। বৃহস্পতিবার বেলা ১১টার পর সংসদ সচিবালয়ে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর কাছে শপথ নেন তিনি। রিজভীর সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, চেয়ারপারসনের উপদেষ্টা অধ্যাপক শাহিদা রফিক, নাজমুল হক নান্নু, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf Hossain, সহ দফতর সম্পাদক তাইফুল ইসলাম টিপু, বেলাল আহমেদ প্রমুখ। বঙ্গবন্ধুর আদর্শ থেকে বিচ্যুতি হয়নি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মৌলভীবাজার ২ আসন থেকে জাতীয় ঐক্যফ্রন্ট থেকে নির্বাচিত গণফোরাম নেতা সুলতান মোহাম্মদ মনসুর বলেছেন, ঐক্যফ্রন্ট থেকে বিজয়ী হলেও বঙ্গবন্ধুর আদর্শ থেকে বিচ্যুত হয়নি। বৃহস্পতিবার শপথ গ্রহণের পর জাতীয় সংসদের অধিবেশনে যোগ দিয়ে বঙ্গবন্ধু ৭ মার্চের ঐতিহাসিক ভাষণের উপর দেওয়া বক্তব্যে তিনি একথা বলেন। বঙ্গবন্ধু ৭ মার্চের ঐতিহাসিক ভাষণের উপর দেওয়া বক্তব্যে সুলতান মোহাম্মদ মনসুর বলেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু প্রশ্নে কোনো আপোষ নেই। এর আগে বেলা ১১টার দিকে শপথ নেন সুলতান মনসুর। জাতীয় সংসদ ভবনে স্পিকার শিরীন শারমিন চৌধুরী তার দপ্তরে সুলতান মনসুরকে শপথ বাক্য পাঠ করান। শপথ নিয়ে বৃহস্পতিবারই জাতীয় সংসদের অধিবেশনে যোগ দেন। উল্লেখ্য, ৩০ ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ সংসদ নির্বাচনে মৌলভীবাজার ২ আসন থেকে নির্বাচিত হন সুলতান মনসুর। ৩ জানুয়ারি নবনির্বাচিত সাংসদদের শপথ অনুষ্ঠিত হয়, তবে সে সময় শপথ নেননি সুলতান মনসুর। দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে বৃহস্পতিবার সকালে শপথ নেন তিনি। এর কয়েক ঘণ্টা পর বৃহস্পতিবারের বিকেলে তাকে দল থেকে বহিষ্কার করে গণফোরাম। তবে দল থেকে বহিষ্কার হলেও বৃহস্পতিবার জাতীয় সংসদের অধিবেশনে যোগ দেন সুলতান মনসুর। সন্ধ্যা ৬:৩০টায় স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে জাতীয় সংসদের বৈঠক শুরু হলে এতে যোগ দেন তিনি। স্পিকারের আসনের বাম পাশে বিরোধী দলের আসনের দ্বিতীয় সারিতে সুলতান মনসুর আসন দেওয়া হয়। মনসুরকে অনুসরণ করে বিএনপির নির্বাচিতরাও শপথ নেবেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঐক্যফ্রন্ট থেকে নির্বাচিত সুলতান মোহাম্মদ মনসুর সংসদ সদস্য হিসেবে শপথ গ্রহণ করায় তাকে অভিনন্দন জানিয়েছেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। তিনি বলেন, আমি বিশ্বাস করি নেতিবাচক রাজনীতির ধারাবাহিকতা থেকে বিএনপি বেরিয়ে আসবে। তারা সুলতান মোহাম্মদ মনসুরের পদাঙ্ক অনুসরণ করে তাদের দল থেকে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তারাও শপথ গ্রহণ করবেন। বৃহস্পতিবার ঢাকার কাকরাইলে চলচ্চিত্র প্রকাশনা অধিদপ্তরের আয়োজনে ৭ মার্চের আলোচনা অনুষ্ঠানে হাসান মাহমুদ এসব কথা বলেন। তিনি বলেন, বঙ্গবন্ধু ৭ মার্চে ঘোষণা দিয়ে জাতিকে প্রস্তুত করেছেন। একটা গোষ্ঠী সবসময় ইতিহাস বিকৃতির চেষ্টা করেছে। জিয়াউর রহমান জীবিত থাকা অবস্থায় কখনোই স্বাধীনতার ঘোষক বলে দাবি করেননি। তার মৃত্যুর পর বিএনপি তাকে স্বাধীনতার ঘোষক বলে দাবি করে। কারাবন্দী চেয়ারপারসন খালেদা জিয়ার অসুস্থতায় আটকে আছে বিএনপির বর্তমান রাজনীতি বলেও মন্তব্য করেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। ইয়াবা ব্যবসায়ীরা চিকিৎসা পান, কিন্তু খালেদা জিয়া পান না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, আমরা তাকে বারবার হাসপাতালে চিকিৎসা দেওয়ার কথা বলেছি, তাতে খরচ বহনের জন্য আমরা রাজি আছি বলে জানিয়েছি, কিন্তু তারপরও তাকে চিকিৎসার জন্য নেওয়া হচ্ছে না। অথচ ইয়াবা ব্যবসায়ীরা গ্রেপ্তার হয়ে বারডেমে চিকিৎসার সুযোগ পান। বৃহস্পতিবার বিকেলে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। জেলা শ্রমিক দলের সাবেক সভাপতি নজরুল ইসলাম ও সিদ্ধিরগঞ্জ থানা মৎস্যজীবী দলের সভাপতি ইব্রাহিম সর্দার স্মরণে মহানগর বিএনপি এই অনুষ্ঠানের আয়োজন করে। স্মরণসভায় নজরুল ইসলাম খান বলেন, বর্তমান প্রধানমন্ত্রী ১/১১ সময় গ্রেপ্তার হলে তিনি স্কয়ার হাসপাতালে চিকিৎসা নিয়েছিলেন। চিকিৎসার জন্য তিনি বিদেশেও গেছেন। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে, যারা গ্রেপ্তার হয়ে জেলখানায় অসুস্থ হন তারা বেসরকারি হাসপাতালে চিকিৎসার সুযোগ পেয়েছেন।
এত দৃষ্টান্ত থাকার পরও বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হওয়া সত্ত্বেও খালেদা জিয়ার চিকিৎসার সুযোগ দেওয়া হচ্ছে না। সরকার নিষ্ঠুরতার পরিচয় দিচ্ছে অভিযোগ করে তিনি বলেন, তিনবারের প্রধানমন্ত্রী, দুবারের বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়াকে কারারুদ্ধ করে রাখা হয়েছে। সরকার কি চায়? যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। ১/১১ কুশীলবদের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকার কোনো ব্যবস্থা নেয়নি উল্লেখ করে নজরুল ইসলাম খান বলেন, বিএনপি বারবার গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, অথচ আওয়ামী লীগ ১/১১ আন্দোলনকে তাদের আন্দোলনের ফসল বলে দাবি করে। মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ATM কামালের সভাপতিত্বে স্মরণসভায় প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা তৈমুর আলম খন্দকার। এছাড়া বিশেষ অতিথি হিসেবে মহানগর বিএনপির সভাপতি ও সাবেক সাংসদ আবুল কালাম, কেন্দ্রীয় শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম খান নাসিম, কেন্দ্রীয় মৎস্যজীবী দলের সদস্য সচিব আব্দুর রহিম, যুগ্ম আহ্বায়ক নাদিম চৌধুরী, মহানগর যুবদলের সভাপতি মাকসুদুল আলম খন্দকার খোরশেদ উপস্থিত ছিলেন। হিরো আলম কারাগারে। বউ পেটানোর মামলায় গ্রেফতার হওয়া আলোচিত হিরো আলমকে আদালতের মাধ্যমে বউ পেটানোর মামলায় গ্রেপ্তার হওয়া আলোচিত হিরো আলমকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে মামলার তদন্তকারী কর্মকর্তা বগুড়া সদর থানার উপপরিদর্শক আব্দুর রহিমের আবেদনের পরিপ্রেক্ষিতে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক এ আদেশ দেন। মামলার বিবরণে জানা গেছে, সাইফুল ইসলামের মেয়ে সুমি বেগমকে ১১ বছর আগে বগুড়া সদরের এরুলিয়া পলিবাড়ি গ্রামের আব্দুর রাজ্জাকের পালিত ছেলে আশরাফুল আলম ওরফে হিরো আলমের সাথে বিয়ে দেন। তাদের দুই মেয়ে ও এক ছেলে রয়েছে। ঘর সংসারকালে হিরো আলম তার স্ত্রীর কাছে ২ লাখ টাকা যৌতুক দাবি করে আসছিল। মেয়ের সংসারের সুখের কথা বিবেচনা করে ২০১৮ সালে ২৫ ডিসেম্বর হিরো আলমকে ১ লাখ টাকা দেয়া হয়। আরও ১ লাখ টাকার জন্য হিরো আলম তার স্ত্রীকে মারপিট ও নির্যাতন করে আসছিল। মঙ্গলবার হিরো আলম বাকি আরও ১ লাখ টাকা যৌতুকের দাবিতে স্ত্রী সুমি বেগমকে বেদম মারপিট করেন। পরে তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় বুধবার রাতে বগুড়া সদর থানায় হিরো আলমের শ্বশুর সাইফুল ইসলাম খোকন বাদী হয়ে মামলা দায়ের করেন। রাতেই তাকে গ্রেপ্তার করা হয়।